হাফ টাইমের পরের খেলা লিকুইড ফায়ার ও গোল্ডেন স্টার নারিশ টুর্নামেন্ট। যারা পছন্দ করেন খেলা তারা দেখুন। হাফ টাইমের পূর্বে একটি গোল দিয়েছে লিকুইড ফায়ার। এই সাইডে কমলা রঙের এরা হলো লিকুইড ফায়ার। পান্না, পান্না থেকে সরোয়ার, সরোয়ার থেকে জিল্লু, জিল্লু, দেখা যাক আর একটা গোল দিতে পারে কিনা তারা। মাহমুদ, পান্না, পান্না, হাবিবুর, হাবিবুর, লিকুইড ফায়ার আগাইয়ে যাচ্ছে। আজকে লিকুইড ফায়ার খুব উত্তেজনার সাথে খেলতেছে, তারা একটা গোলে এগিয়ে আছে। বল আউট হয়ে গেল। রিয়াদুল, রিয়াদুল হিট করলো, একবারে গোলবার পার হয়ে গেল। Panna, Mahmud, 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 out out. Panna, Panna hand, Panna hand, hand গেছে পান্না, রেফারি হ্যান্ড ধরছে। রিয়াদুল হিট করলো, একবারে বল আউট হয়ে গেল। হৃদয়, হাবিবুর, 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 পান্না, পান্না, সবুর, শিপন, ইস, মিস, মিস করে ফেললো। ছোট ইউজার যারা যারা দেখতেছেন তারা একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। খুব উত্তেজনার সাথে খেলা হচ্ছে। পান্না, পান্না, আনার, আনার আবার আউট করে দিল। পান্না, হ্যান্ড, আনার হ্যান্ড, সবুর হিট করে দিল। ফরওয়ার্ড, রিয়াদুল, রিয়াদুল বল উড়িয়ে দিল। পান্না, পান্না হিট করতেছে হাবিবুর, পান্না গোল! আয়ে ইস, একটুর জন্য গোল হলো না, বিশাল সুযোগ পাইলো। আজকে লিকুইড ফায়াররা খুব ভালো খেলতেছে, খুব ভালো, সুন্দর সুন্দর। তারা এখন এক গোলে এগিয়ে আছে। পান্না, পান্না, সবুর, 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 পান্না, মাহমুদ হ্যান্ড, বুকে। আসসালামু আলাইকুম, কে দেখছেন ভাই একটু কমেন্ট করবেন। হিট ভুল করলো, হিট। নারিশ টুর্নামেন্ট হচ্ছে, যারা পছন্দ করেন দেখবেন। রিয়াদুল, হাবিবুর, হাবিবুর, হাবিবুর বল আউট করে ফেললো। জিল্লু, জিল্লু, হৃদয়, হাবিবুর, হাবিবুর মিস করলো। আনার, সবুর, সবুর, সবুর থেকে পান্না, পান্না, সবুর, রিয়াদুল উড়িয়ে দিল বল। আউট করো, আউট করো। আনার, মুস্তাক, মুস্তাক, পান্না নিয়ে নিল আবার বল। মুস্তাক থেকে পান্না, পান্না, পান্না থেকে হাবিবুর, হাবিবুর জোরে শট করে ফেললো। রিয়াদুল, হাবিবুর আবার ব্যাক শট, বল আউট করে দিল রিয়াদুল। হ্যাঁ, আসসালামু আলাইকুম, একজন দেখতেছেন ভাইয়া, একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন।
রিয়াদুল, একেবারে মাঠের বাইরে চলে গেল। পান্না, বল আউট হয়ে গেল আবার। যারা যারা দেখতেছেন একটু কমেন্ট করবেন। রিয়াদুল, মাহমুদ, আনার, আনার, জিল্লু, জিল্লু, সুন্দর শট, সুন্দর। পান্না, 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 সুজা, গোল! দ্বিতীয় গোল দিয়ে দিল লিকুইড ফায়ার, সরাসরি গোল, এক শটে গোল হয়ে গেল। তারা খুব উত্তেজনা করতেছে, উত্তেজনার সাথে তাদের আনন্দ দেখুন। দ্বিতীয় গোল দিয়ে দিল হাফ টাইমের পরে লিকুইড ফায়ার, দুইটা গোল। হ্যাঁ হ্যাঁ, পান্না এক শট দিল মাঝ মাঠ থেকে, গোল হয়ে গেল। দ্বিতীয় গোলের মুখ দেখলো লিকুইড ফায়ার। গোল্ডেন স্ট্রাইকার এখনো 0। দেখা যাক তারা কি করে। আর কয় মিনিট আছে?
এখন 20 মিনিট আছে।
আর 20 মিনিট মতো সময় আছে, দেখা যাক কি করে, তারা গোল দিতে পারে কিনা। সুন্দর সুন্দর, মাহমুদ, মাহমুদ, জিল্লু, ভুল পাস দিয়ে ফেললো। যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কমেন্টে একটু জানাবেন কোথা থেকে দেখতেছেন। মুস্তাক, দেখা যাক, রিয়াদুল, সরোয়ার, সরোয়ার, হ্যাঁ সামাদ একেবারে বল আকাশে উঠিয়ে দিল। লিকুইড ফায়াররা দুইটা দিয়ে ফেলছে। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। সমাদ, সমাদ হিট করে দিল। বল, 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 বল আউট হয়ে গেছে।
দেখা যাক এখান থেকে তারা গোলের চেষ্টা করতেছে, দেখা যাক কি করে। সবুর, হাবিবুর, হাবিবুর, সুন্দর সুন্দর, হাবিবুর, হাবিবুর, পান্না, পান্না, পান্না থেকে সবুর, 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 দেখা যাক সবুর, আবার সবুর, সবুর, সবুর থেকে হাবিবুর, হাবিবুর মুস্তাকের কাছে, ভুল পাস, মুস্তাকের আঘাত লাগছে।
মাটিতে লাগবে।
গোল্ডেন স্ট্রাইকার তাদের প্লেয়ার আহত হয়ে যাচ্ছে বেশিরভাগে, প্লেয়ারের পায়ে লাগছে,
এই জায়গাটা খুব ঝামেলা, এই জায়গা লাগলে ব্যথা একবার পাইলে।
একটু যা হাঁটো হাঁটো, একটু হাঁটো, মোস্তাক হাঁটো একটু।
একজন আহত হয়ে গেছে, মুস্তাকের পায়ে আঘাত লাগছে। গোল্ডেন স্ট্রাইকারের আর একজন আহত হয়ে গেল, তাদের প্লেয়ার এমনি আরো দুইজন আহত।
এ মাহবুব ভাই, মাহবুব ভাই
হাবিবুর বল উড়িয়ে দিল। লিকুইড ফায়ার আজকে খুব উত্তেজনার সাথে আছে তারা।
ভালো খেলতেছে, পাসিং ফুটবল খেলতেছে।
লিকুইড ফায়ার খুব সুন্দর খেলতেছে। গোল্ডেন স্ট্রাইকার এদের প্লেয়ার আহত। রিয়াদুল, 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 হাবিবুর উড়াই দিছে, সবুর, সরোয়ার উড়াই দিছে, বল উড়াই দিছে, বল আউট,
এ বল ছাড়েন সম্রাট ভাই, এদিক দেন।
বল আউট। আনার, আনার, মাহবুর, দেখা যাক, এস অনেক জোরে শট করে ফেললো, মিস।
সবুর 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 অনেক জোরে শট দিল। সমাদ, সবুর, হৃদয় আউট। এখনো 2 গোলে এগিয়ে আছে liquid fire. Panna, referee hand ধরছে, রেফারি হ্যান্ড ধরছে, ড্রপ দেওয়া হচ্ছে।
আরে বাকি দিলে হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ।
সরোয়ার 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 সরোয়ার, রিয়াদুল, মুস্তাক, না রিসিভ করতে পারলো না। সমাদ, সমাদ, সরোয়ার সরোয়ার সরোয়ার, প্লেয়ার আছে, ফাউল, ফাউল ধরছে, ফাউল, লিকুইড ফায়ার ফাউল পাইছে, ভুল, ভুল পাস দিছে, ভুল পাস। সরোয়ার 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 সরোয়ার, রিয়াদুল, পান্না, মুস্তাক মুস্তাক মুস্তাক, সুন্দর, একটু মিস করে ফেললো গোল দিতে। হ্যাঁ, ছোট মাঠ। সমাদ সমাদ, হাবিবুর, পান্না, সরোয়ার সরোয়ার, সুন্দর। হ্যাঁ, ভুল পাস দিছে মাহবুর, দেখা যাক কি করে, কি করে দেখা যাক। সুন্দর উড়িয়ে দিছে, Out out out.
Mustak, ball out হয়ে গেল, আউট,
এ সন্দীপ বল ডান
বল আউট। সামাদ, বল আবার আউট। ফরওয়ার্ড, আরে আল্লাহ, ভুল করে ফেলছে, ভুল করে ফেলছে।
পিছনে আসুন, খেয়াল করলে
রিয়াদুল,
আছে আছে।
মুস্তাক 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 মুস্তাক, মাহবুর, বল আউট হয়ে গেল, বল আউট।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই।
একটুর জন্যে, একটুর জন্যে। পান্না, পান্না, মুস্তাক মুস্তাক মুস্তাক, সুন্দর, মিস। মাহবুর বলটা ধরতে পারলো না, ধরতে পারলে গোলের একটা সুযোগ ছিল। সামার, সামার, আউট।
8 বল, 8 বল।
মুস্তাক, জিল্লু, এখনো লিকুইড ফায়ার দুইটা এগিয়ে আছে, দুই গোলে এগিয়ে আছে। সুন্দর সুন্দর পান্না, পান্নার, রিয়াদুল, আনার, পান্না, সরোয়ার, হাবিবুর, হাবিবুর, মুস্তাক মুস্তাক, পান্না পান্না, সরোয়ার সরোয়ার, হাবিবুর, আনার, রিয়াদুল, মুস্তাক, সাগর, মাহাবুর, মাহাবুর, দেখা যাক, মাহাবুর, পান্না, পান্না, আবার মিস, সবুর, মাহাবুর, মাহাবুর, রিয়াদুল, রিয়াদুল, মিস করে ফেললো আবার।
এ মুস্তাক ভাই রানিং থাকতে
রিয়াদুল, রিয়াদুল।
33 স্যার। বল কই আরেকটা?
আর কয় মিনিট আছে?
আরো 7 মিনিট আছে।
আর 7 মিনিট। 7 মিনিটে দেখা যাক যে হ্যাঁ আরেকটা গোল হওয়ার, গোলের গোল ঠেকিয়ে দিল গোল কি, একটুর জন্য একটা গোল হলো না।
ফ্যান ধরে নাই তো খেলে।
রিয়াদুল, হাবিবুর, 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 মুস্তাক, হৃদয়। আর 6 মিনিটে দেখা যাক, লিকুইড ফায়ার 2টা দিয়েছে, গোল্ডেন স্ট্রাইকার এখনো 0। যাক,
করো করো আসি।
বল আবার আউট। সরোয়ার, আশেক, সরোয়ার, সবুর, সরোয়ার, সরোয়ার, পান্না, আবার সুযোগ পাইছিল।
হৃদয়, পান্না, পান্না, হাবিবুর, হাবিবুর, পান্না আবার ভুল শট করলো। মুস্তাক, রেদুল, রেদুল, জিল্লু, জিল্লু, রিয়াদুল, মুস্তাক, মুস্তাক, ভুল পাস দিয়ে ফেললো আশিক ভাই। আশিক, সবুর একেবারে, বল মাঠের বাইরে।
বলটা ছাড়। এ রবুল ভাই, বলটা দেন।
Panna, Panna, Panna out, Panna out. Player নেই এই সাইডে। Out, ball out, ball out. বল দাও, বল দাও। হেড দিয়ে বল বাইরে করে দিল।
লিখে দাও এক মিনিট, একটা লিখে দাও। হ্যাঁ, ওই গ্রুপে লিখে দাও এক মিনিট একটা। হ্যাঁ।
আর রিয়াদুল জোরে দিয়ে ফেললো, কোনো প্লেয়ার নেই। রিয়াদুল রিয়াদুল রিয়াদুল, বল আউট।
উঠবে কেটা? উঠলো কে? উঠলো কে?
শুকর শুকর, সবুর সবুর সবুর, পান্না পান্না।
স্যার 1 মিনিট আছে।
আর 1 মিনিট আছে, 1 মিনিটে দেখা যাক, এক্সট্রা টাইম 1 মিনিটে দেখা যাক কি করে। এখনো পর্যন্ত লিকুইড ফায়ার তারা 2টা গোল দিয়ে এগিয়ে আছে, গোল্ডেন স্ট্রাইকার এখনো 2-0। খেলা আজকের মতো শেষ। লিকুইড ফায়ার 2টা দিয়েছে, গোল্ডেন স্ট্রাইকার 2টা খেয়েছে। সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।